This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames, I whip it up, you just gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bunny. Don't try to study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon. This ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগ্যাল র্যাপ্টর মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। সুন্দর একটা পরিবেশে আমি চলে আসছি, যেটা আসলে রুশি ভার্সন সেভেন নামে পরিচিত। এই বাইকটা নিয়ে আজকে ভিডিও করতে চলে এসেছি আউটিং এ। দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটা রয়েছে, বাংলাদেশের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা বাইক, বাংলাদেশের মধ্যে এক্সক্লুসিভ একটা বাইক, সেটা হলো Regal Raptor Rusi version seven দুই হাজার চব্বিশের আপডেট মডেল। বাইকটা বেসিক্যালি দুইটা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। মূলত আজকে আমি ব্ল্যাক কালারটা নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিব রুশি ভার্সন সেভেন এর স্পেসিফিকেশন কি, কি কি আপডেট চলে এসেছে এবং কেন রুশি ভার্সন সেভেন নেবেন, কিভাবে নিতে পারবেন, কত টাকা ডিসকাউন্ট অফার আছে এবং গিফট আইটেম কি আছে এবং কিভাবে সার্ভিস, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন রুশির সামনের চাকাটা কিন্তু একদম অসাধারণ এবং অনেক বড়, নব্বই একশো এবং রিম সাইজ কিন্তু আপনি একুশ সিরিয়াল পেয়ে যাচ্ছেন। অফ রোডে কিন্তু আপনার সামনের চাকাটা অনেক বড় হয়, আপনারা জানেন। এখানে কিন্তু আপনি একুশ সিরিয়ালের রিম পাচ্ছেন। সামনের রিমটা কিন্তু টোটালি অরেঞ্জ কালার এবং আপনি স্পোক রিম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সামনের বিটগুলো কিন্তু একদম অস্থির। আগের যে রুশিটা ছিল ওটা শুধু অফ রোডেই রাইড করতে পারতেন, কিন্তু এখানে কিন্তু আপনার বিটটা ছোট দেওয়ার কারণে আপনি অফ রোড এবং অন রোড দুইটা রোডেই কিন্তু রাইড করতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু রয়েছে ইউএসডি, মানে আপস এন্ড ডাউন সাসপেনশন। সাসপেনশনটা গার্ড করার জন্য কিন্তু রুশি এখানে ব্র্যান্ডিং করা আছে এবং এটা প্লাস্টিক ফাইবার দিয়ে কিন্তু মোড়ানো রয়েছে। আর তার পাশাপাশি সামনের যে ফেয়ারিং রয়েছে এটা কিন্তু একদম অস্থির। আর সামনে যে লাইটিং সিস্টেমটা রয়েছে নাইন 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 ব্র্যান্ডিং করা রয়েছে এবং রুশি ব্র্যান্ডিং করা আছে। তার পাশাপাশি সামনে যে হ্যালোজেন লাইটটা দেখছেন এটাও কিন্তু যথেষ্ট পরিমাণে আলো প্রডিউস করে থাকে। এবং সামনের যে মাডগার্ডটা রয়েছে এটা কিন্তু চাকার থেকে প্রায় এক ফিট উপরে এরকম একটা ব্যালেন্স রেখেছে কোম্পানি থেকে, কারণ এক্সেল যে বাইকগুলো থাকে এগুলোর সামনের মাডগার্ডটা অনেক উঁচু হয়, না হলে একটা এক্সেল এক্সেল ফিল আসবে না। আর এটা কিন্তু প্লাস্টিক ফাইবারের, একদম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্র্যাচ পড়বে কিন্তু ভাঙার কিন্তু কোনো সুযোগ নেই। আর তার পাশাপাশি সামনে যে ইন্ডিকেটর গুলো রয়েছে এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, এখানে ভাঙার কোনো চান্স নেই। আর এখানে কিন্তু টোটালি ইন্ডিকেটর গুলো কেমন আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টোটালি ডিজিটাল ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে, টোটালি কিন্তু এলইডি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম ইউনিক, খুবই ফ্লেক্সিবল। ফ্রেন্ডস, মিটারটা দেখতে পাচ্ছেন, মিটারে কিন্তু এখানে আপনার ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এখানে আর odometer, kilometre, trip one, trip two থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং, কত কিলো আপনি বাইকটা রাইড করছেন, কত স্পিডে রাইড করছেন, আরপিএম, ওয়াচ এবং gear shifting, each and everything কিন্তু আপনি ফিচারগুলো পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি প্রত্যেকটা ওয়্যার যে দেখতে পাচ্ছেন, ওয়্যার থেকে শুরু করে প্রত্যেকটা ক্যালিভার, চাপা, ইচ এন্ড এভরিথিং এবং সুইচ সবই কিন্তু অনেক প্রিমিয়াম ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি যে হ্যান্ডেলবারটা রয়েছে, আপনার সাসপেনশন থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু হ্যান্ডেলবারটা গোল্ডেন কালার আছে। আর গোল্ডেন কালার হ্যান্ডেলবার কিন্তু রুশিটা আরো এগ্রেসিভ লাগছে। আগের গুলো কিন্তু ব্ল্যাক কালার ছিল, যেগুলো ভার্সন সিক্স ফাইভ ছিল, কিন্তু এখানে কিন্তু গোল্ডেন কালার হ্যান্ডেলবার ব্যবহার করা আছে। আর এটা কিন্তু ফ্ল্যাট হ্যান্ডেলবার এবং আপনি পাইপ হ্যান্ডেলবার, এটা আসলে একদম সিঙ্গেল হ্যান্ডেলবার বলে বলা চলে। আর এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল এবং খুবই কিন্তু কমফোর্টেবল। আর এখানে কিন্তু লুকিং গ্লাস গুলো যথেষ্ট পরিমাণে ওয়াইল্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসের ডিজাইন গুলো কিন্তু একদম আপডেট। আর তার পাশাপাশি সামনে যে ফেন্ডার রয়েছে, রুশি যেহেতু এটা ব্ল্যাক কালার নিয়ে ভিডিও করছি, ব্ল্যাক কালার ফেন্ডার কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন। আর হোয়াইটের সাথে কিন্তু হোয়াইট কালার ফেন্ডার পেয়ে যাচ্ছেন। আর তার পাশাপাশি যে সামনের যে ট্যাঙ্কির পোর্শনটা এবং সাইড থেকে একটু দেখিয়ে দিই, এটা কিন্তু একদম অস্থির একটা স্টিকার গ্রাফিক্স করেছে। এখানে ট্রিপল নাইন ব্র্যান্ডিং করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির পাশে যে কান দুটো রয়েছে, এখানে কিন্তু রুশি ব্র্যান্ডিং করা রয়েছে। টোটালি সো মাচ প্রিমিয়াম বলা চলে এই বাইকটা। আর এখানে কিন্তু আপনার রয়েছে seven point five litre fuel tank capacity. আর এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এই চাবি দিয়ে রুশির যে ট্যাঙ্কিটা রয়েছে এটা কিন্তু আপনি অফ অন করতে পারবেন। আর আগের যে রুশি মডেলগুলো ছিল ওগুলো কিন্তু আপনার এখানে প্যাচ সিস্টেম ছিল, প্যাচ করে ঘুরিয়ে খুলতে পারতেন, কিন্তু এখানে কিন্তু সেফটি কি ব্যবহার করা হয়েছে। আর সিটটা কিন্তু যথেষ্ট পরিমাণে বড়, এখানে কিন্তু অনায়াসে ফ্রি ভাবে বসে রাইড করতে পারবেন এবং পিছনে গ্র্যাবরেল আছে, এখানে চাইলে আপনি বসে আরেকজন বসে রাইড করতে পারবেন। তার পাশাপাশি আপনারা যারা ঢাকার বাইরে ট্যুর করে অভ্যাস, লং ট্যুর করে অভ্যাস, তারা কিন্তু এখানে আপনার প্রয়োজনীয় যে মালামাল আছে এখানে ক্যারি করতে পারবেন। পিছনে টেল লাইটটা কিন্তু অস্থির, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডিজিটাল টেল লাইট কিন্তু এলইডি টেল লাইট কিন্তু ব্যবহার করা আছে। আর তার পাশাপাশি পিছনে যে নাম্বার প্লেট হোল্ডারটা, এখানে কিন্তু টোটালি আপনার অ্যালুমিনিয়ামের কিন্তু নাম্বার প্লেট হোল্ডার কিন্তু ব্যবহার করা আছে। আর এখানে কিন্তু এসসি প্রজেক্টের এক্সজস্ট কিন্তু আপনি পাচ্ছেন, এটা কিন্তু আপনার সিঙ্গেল সিলিন্ডারের একটা বাইক। পিছনের চাকাটা দেখতে পাচ্ছেন একশো তিরিশ নব্বই এবং রিম সাইজ কিন্তু আঠারো পাচ্ছেন। পিছনের চাকাটা কিন্তু অনেক মোটা, আমি একটু দেখে দিই, দেখেন কত মোটা চাকা। আর পিছনের বিটগুলো কিন্তু ছোট ছোট।
আর এটা অফ রোড অন রোড দুইটা রোডে কিন্তু রাইড করতে পারবেন। আর পিছনে যে ডিস্কটা রয়েছে এটা কিন্তু থ্রি এম এর ডিস্ক, সামনেরটাও কিন্তু থ্রি এম এর ডিস্ক ব্যবহার করা হয়েছে। ক্যালিবার থেকে শুরু করে সবকিছু সুপার প্রিমিয়াম। আর ফুটরেস্ট যেগুলো রয়েছে পিলিয়ন ফুটরেস্ট, এগুলো কিন্তু ফোল্ডেবল, খুব সহজে কিন্তু ফোল্ড করে রাখতে পারবেন। আর গিয়ার ব্রেকিং সিস্টেম এগুলো কিন্তু খুব সহজে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। আর পিছনে যে আপনার ইয়াটা ব্যবহার করা হয়েছে সাসপেনশনটা, এটা কিন্তু আপনার মনোশক সাসপেনশন, আপনি চাইলে টু ইঞ্চি বা থ্রি ইঞ্চি আপ ডাউন করে নিতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। আর দেখতে পাচ্ছেন রিগেল একটা কিন্তু লেখা আছে ইঞ্জিনে, এটা কিন্তু খুবই একটা পাওয়ারফুল একটা ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। এটা কিন্তু একশো পঞ্চাশ সিসি রয়েছে বাইকটাতে। তার পাশে তার পাশাপাশি এটা কিন্তু সিঙ্গেল সিলিন্ডার এবং টু বাল্বের একটা বাইক, যেটা আসলে খুবই চমৎকার। আর এটাতে কিন্তু আপনার টুয়েলভ বিএইচপি এবং দশ হাজার আরপিএম কিন্তু পাচ্ছেন। তার পাশাপাশি ইলেভেন পয়েন্ট থ্রি কিন্তু আপনি এনএম এবং ছয় হাজার পাঁচশো আরপিএম কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর রুশি ভার্সন সেভেন কিন্তু দুইটা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং আমাদের কাছে হোয়াইট কালার ভ্যারিয়েশনটাও থাকছে। দুইটা কালারে কিন্তু আপনি পাচ্ছেন রিগেল মোটরসাইকেল অফিসিয়াল শোরুম প্রিন্স ওয়ার্ল্ডে। আমাদের প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ংয়ের শোরুমে অপোজিটে। দুইটা আউটলেটে কিন্তু রুশি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। রুশির বর্তমান প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকা থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট অফারে রুশি ভার্সন সেভেন পাবেন শুধুমাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আর আজকে ভিডিওতে আমি সবকিছু বলে দিয়েছি। পরবর্তীতে কি টাইপের ভিডিও চাচ্ছেন, কি বাইক নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই সবাই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু রুশির সাউন্ডটাও কিন্তু শুনিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, রুশির সাউন্ডটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ।